দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এআর ডিজাইন অ্যান্ড প্ল্যানিং কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি রাশেদ আহমেদ বলছিলাম, civil engineer, managing director, A R design and planning consultant. আপনারা অবশ্যই অনেকে আমার ভিউয়ার্স রয়েছেন, আমাকে ফলো করেন এবং আমাদের পেজটিকে ফলো করেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে নতুন কিছু শিক্ষণীয় বিষয় পোস্ট করতে এবং আমাদের যে রানিং প্রজেক্টগুলো হয় সেগুলো নিয়ে আমরা উপস্থাপন করি। জানি না কতটুকু আপনাদের ভালো লাগে, তা আমরা আপনাদেরকে ভালো দেওয়ার চিন্তা ভাবনা করছি। আমাদের প্রবাসী ভাইরা অনেকেই যারা বাসা করতে চাচ্ছেন বা বাসা করার পরিকল্পনা করতেছেন, তারা ভালো জায়গা পাচ্ছেন না বা বিশ্বস্ত কেউ পাচ্ছে না, তারা আপনাদের যদি ভালো লেগে থাকে আমাদের কোনো পোস্টগুলো এবং আমাদের কাছে ডিজাইন করে, তাহলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অনলাইনে অফলাইনে সবখানে কাজ করে দিতে থাকি। আমাদের পার্সোনাল যে অফিসটা আমাদের রয়েছে, এটা আমাদের কুড়িগ্রাম জেলায় রংপুর ডিভিশনে রয়েছে। আমরা অনলাইনে বাংলাদেশের সব জায়গায় কাজ করে দিয়ে থাকি। আপনাদের যে কোনো পরামর্শ, যে কোনো বিষয়ে কোনো হেল্প লাগলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার এবং যে আমাদের মেসেঞ্জার নাম্বার থাকবে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তা আমরা যথেষ্ট পরিমাণে আপনাদেরকে সাপোর্ট প্রদান করবো এবং আপনাদের যে কোনো পরামর্শ, যে কোনো সমস্যা থাকলে সমাধান করার চেষ্টা করব। তা আপনাদের একটি রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলটি, এবং আমাদের পেজটি রয়েছে সেই পেজটি ফলো বাটন চাপ দিয়ে এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন এবং এআর ডিজাইনের সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।